নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একদমই একটা অন্য রকমের পরোটার রেসিপি বানিয়ে দেখাবো, লোটে মাছের পরোটা। আর তার সঙ্গে খাওয়ার জন্য কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আমি কাঁচা পেঁয়াজের সঙ্গে এই পরোটাগুলো সার্ভ করেছি, খেতে অসম্ভব টেস্টফুল হয়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন একটা সসপ্যান গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়ে তাতে লোটে মাছগুলো আমি অ্যাড করে নিয়েছি। লোটে মাছগুলো আগে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কোনো রকম জল ছাড়াই লোটে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লোটে মাছের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেজন্য কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। আমরা এই লোটে মাছটা সেদ্ধ করে নিচ্ছি একটাই কারণে, লোটে মাছের কাঁটাগুলো বের করে নেওয়ার জন্য। আপনারা চাইলে কাঁটা শুদ্ধও করতে পারেন, কোনো অসুবিধা নেই। গ্যাস বার্নারের উপর কড়া বসিয়ে নিয়েছি, তাতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। হাফ চামচ পরিমাণ কালো জিরে অ্যাড করেছি। কালো জিরেটা ভাজা হলে এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন গ্রেট করে অ্যাড করে দিয়েছি। মিনিটখানেক সময় সিম মাছে আদা রসুনটা ভেজে নেওয়ার পর এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা অ্যাড করবেন। তারপরে এর মধ্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ অ্যাড করে নিয়েছি। ফাইনলি চপ করেই পেঁয়াজটা অ্যাড করেছি। দেখুন সব কিছুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো আমি ভালো করে সব কিছুর সঙ্গে ভেজে নিই। মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটা। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে একটা ছোটো সাইজের টমেটো চপ করে অ্যাড করে দিয়েছি। টমেটো অ্যাড করে মিনিট খানেক সময় নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এক চামচ, হাফ চামচের বেশি হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব কিছুর সঙ্গে একটু মিনিট খানেক সময় কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ততক্ষণে আমরা মাছ থেকে কাঁটাটা বেছে নিচ্ছি। মাছটা পুরো ঠান্ডাই হয়ে গেছে, সেই জন্য কাঁটাগুলো সব আমি বেছে নিয়েছি। ততক্ষণে দেখুন মশলাটাও আমাদের ভালো মতন কষে গেছে। এবারে ঢাকা খুলে নিয়েছি আর এর মধ্যে অল্প করে জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমাদের আবারও কষিয়ে নিতে হবে, যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। তারপরে এর মধ্যে সেদ্ধ করে রাখা মাছটা আমাদের অ্যাড করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছটাকে মিনিট দশেক সময় ধরে নাড়াচাড়া করে জলটা টানিয়ে নিই। যখন দেখবেন জলটা প্রায় টেনে এসেছে, সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমাদের সমানেই নাড়তে হবে, তা নাহলে তলায় কিন্তু লেগে যাবে, পুড়ে যাবে আর একটা বাজে স্মেল বের হবে। এবারে সবশেষে এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পর আরও খানিকটা টেনে যাবে, সেই জন্য এটাকে আর কিছু করবো না। এবার এই অবস্থায় নামিয়ে রেখে দেবো। সবশেষে এর মধ্যে ওয়ান ফোর চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর সবটা আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরই আমরা এটা স্টাফিং হিসেবে ব্যবহার করতে পারবো। এবারে দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপে চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ নুন, এক টেবিল চামচ পরিমাণ চিনি আমি অ্যাড করে নিয়েছি। দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়ে ভালো করে প্রথমে শুকনো উপকরণটা মেখে নিচ্ছি। তেলটা সব কিছুর সঙ্গে কোট হওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি একখানা ডো মেখে নেব। অল্প করে জল দিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা আমাদের সেমি সফট করে মাখতে হবে, মানে খুব বেশি শক্তও হবে না আবার খুব বেশি নরমও হবে না। দেখুন ডো আমার মাখা হয়ে গেছে। এটাকে খুব ভালো করে পাঞ্চ করে করে মিনিট পাঁচেক সময় ধরে মেখে নিচ্ছি। আমি এই ডোটা শুধু ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে আটা ময়দা মিক্স করে বা শুধু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। অল্প একটু রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে ভালো করে আবার একটুখানি ডোটাকে একটুখানি মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট পনেরোর জন্য, যাতে ডোটা আমাদের ভালো মতো সেট হতে পারে আর ওপরের সারফেসটা শুকনো না হয়ে যায়। এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, ডোটা আমাদের ভালো মতো সেট হয়ে গেছে। ডোটাকে আবারও মিনিটখানেক সময় ধরে একটু মেখে নিচ্ছি। তারপর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এই পরোটাগুলো একটু মোটা মোটাই হয়, তারপর স্টাফিং অ্যাড হবে, সেই কারণে আমি একটু মোটা করেই লেচি করে নিয়েছি। সব লেচিগুলো আমার করা হয়ে গেছে। এবার চাকার মধ্যে একখানা লেচি নিয়েছি আর অল্প করে ময়দা দিয়ে ভালো করে আমি ছড়িয়ে নিচ্ছি। একটুখানি হাত দিয়ে করে নেওয়ার পর বেলে নিচ্ছি। এই রুটিটা যতটা পাতলা করে বেলা যায় ততটা পাতলা করেই বেলে নিচ্ছি। পুরো চাকা জুড়ে আমি বেলে নিচ্ছি। খুব অল্প করেই আমি ময়দা ডাস্ট করে বেলছি। এখানে বেশি রকম ময়দার কোনো প্রয়োজন নেই, তাহলে আবার পরোটা ভাজার সময় পরোটাগুলো কালো হয়ে যাবে। দেখুন এরকম গোল রুটির মতো বেলে নেওয়ার পর আমাদের তৈরি করা স্টাফিং মাঝে অ্যাড করে নিয়েছি আর স্কোয়ার শেপে মোটামুটি অ্যাড করেছি। এবার দুধার থেকে ফোল্ড করে নিচ্ছি রুটিটা, হাত দিয়ে হালকা করে প্রেস করে মুখটাকে সিল করে নিচ্ছি। আমাদের স্কোয়ার পরোটার কিন্তু রেডি হয়ে গেছে। হাত দিয়ে আবারও একটু প্রেস করে নিচ্ছি যাতে স্টাফিংটা সব জায়গা জুড়ে ছড়িয়ে যেতে পারে। তারপরে আবারও চাকার উপরে ময়দা নিয়ে একখানা পরোটা আমি বেলে নিচ্ছি। যেহেতু খুব বেশি পরিমাণে আমি স্টাফিং অ্যাড করেছি সেজন্য একটু আলতো হাতে কিন্তু এটা বেলতে হবে, তা নাহলে স্টাফিং বেরিয়ে যেতে পারে। আপনারা চাইলে একটু কম স্টাফিং অ্যাড করতে পারেন, তাহলে করাটা ইজি হবে, কিন্তু বেশি স্টাফিং দিয়ে করলে পরোটা খেতে যেমন ভালো লাগে। দেখুন ভালো করে আমি ময়দা ঝেড়ে নিয়ে একটা পরোটা তাওয়াটা গরম করে নেওয়ার পর তাওয়াতে অ্যাড করে নিয়েছি। এক পিঠ ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি। আর যখন দেখবেন এরকম হালকা হালকা গোল্ডেন স্পট এসেছে সেই পর্যায়ে এর মধ্যে তেল অ্যাড করে নেবেন। এইভাবে তেল দিয়ে দু পিঠ ভালো করে লালচে করে আমি ভেজে নিচ্ছি। খুব কম তেলেই ভাজছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে একটু বেশি তেলেও ভাজতে পারেন। দেখুন একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। একইভাবে আরও একটা পরোটা আমি অ্যাড করে নিয়েছি তাওয়ার মধ্যে। এক পিঠ ভাজা হওয়ার পর আমি এটাকে উল্টে নিচ্ছি আর উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এই পরোটাগুলোর সঙ্গে সত্যি কথা বলতে কোনো কিছুরই প্রয়োজন হয় না, এতটাই ভালো খেতে লাগে।
পরোটা ছিঁড়ে আপনাদের চেক করাবো যে পরোটাটা স্টাফিং পুরো পরোটা জুড়েই এতটাই টেস্টফুল খেতে হয়েছে। প্রত্যেকটা পরোটা ফুলছে। এইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। এই চার কাপ ময়দাতে আমার মোট আটখানা পরোটা তৈরি হয়েছে। পরোটাগুলো একটু মোটা মোটা করেছি সেই জন্য আটখানা হয়েছে, তবে আপনারা যদি একটু পাতলা করেন সেক্ষেত্রে আরও বেশি হতে পারে, সেই হিসেবে ময়দার হিসাবটা করে নেব। সত্যি কথা বলতে এই লোটে মাছের পরোটা খাওয়ার জন্য অন্য কোনো সাইড ডিশের প্রয়োজন নেই, কারণ লোটে মাছের পুরে ঠাসা এই পরোটাটা খেতে কিন্তু এমনিতেই দুর্দান্ত হয়েছে। এটা শুধুমাত্র কাঁচা পেঁয়াজের সঙ্গে আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এবং পরিবারের সকলের সঙ্গে এনজয় করবেন। ভালো থাকবেন।